আজকে কথা বলবো একটু ডিফারেন্ট টপিক্স নিয়ে। ডিফারেন্ট টপিক্স কেন বললাম? কজ আমরা অনেকেই ব্যবসা করি, আমরা ব্যবসা করতে করতে এমন একটা জায়গায় চলে আসি, এমন একটা পরিধিতে চলে আসি যে ওখানে যেয়ে আমরা আসলে হ্যাং হয়ে যাই। আমি আসলে এক্সাম্পল দিব নোকিয়া কোম্পানির। নোকিয়া কিন্তু সিম্বিয়ান থেকে সরে আসতে পারছিল না, তারা অ্যান্ড্রয়েডে ডাইভার্ট হতে পারছিল না, কারণ তারা মনে করছিল তাদের সিম্বিয়ান সিস্টেমটা অনেক বেটার, তাদের সিম্বিয়ান সিস্টেমের জন্য অনেকগুলো ইঞ্জিনিয়ার আছে, অনেক ম্যান পাওয়ার ওখানে কাজ করতেছে। সো এত বড় একটা মানে ম্যান পাওয়ার, এত বড় একটা সিস্টেম আমরা কিভাবে মানে বন্ধ করে দিয়ে, শাটডাউন করে দিয়ে অ্যান্ড্রয়েডকে মেনে নিব? তারা কিন্তু মেনে নেয় না অ্যান্ড্রয়েডকে। ফলাফল স্বরূপ কি হয়েছে? ফলাফল স্বরূপ তারাই মার্কেট থেকে হাওয়া হয়ে গিয়েছে, আমরা সবাই জানি। সো আপনাকে কিন্তু চ্যালেঞ্জ নিতে হবে, একদম নতুনত্বর সঙ্গে আপনাকে অলওয়েজ থাকতে হবে। আপনার নতুন টেকনোলজি আসলে সেটাকে গ্র্যাব করতে হবে। বর্তমানে কিন্তু এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ চলে এসেছে। আমরা কিন্তু এখন অনেকেই মানে প্রথমে আমরা অনেকেই এআই আসছে আমাদের সবারই চাকরি খেয়ে নেবে, আসলে এই ভয়টা পাওয়ার কোনো প্রয়োজন নাই যে এআই আসছে আমাদের চাকরি খেয়ে নেবে। আরে ভাই, আমরা এআইটাকে ব্যবহার করতে শিখি, আমাদের জীবনটা সহজ হয়ে যাবে। আগে আপনি একটা ছবি এডিট করতে আপনার কত সময় লাগতো, একটা ছবি প্লেস করতে কত সময় লাগতো। এআই জাস্ট 5 মিনিটে আপনি কমান্ড দিয়ে দিচ্ছেন, এটা এইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে করে দাও আমাকে। জাস্ট ইংলিশে কমান্ডগুলো আপনাকে দিতে হচ্ছে, বাট আপনি বলে দিলেই সে কত সুন্দর ইমেজ জেনারেট করে আপনাকে দিয়ে দিচ্ছে, যেটার জন্য আপনার একটা স্টুডিও লাগতো, একটা সেট আপ লাগতো, একটা মডেল লাগতো, কত কিছু লাগতো, বাট আপনার কিছুই লাগতেছে না, জাস্ট 5 মিনিটের একটা সুন্দর কমান্ড লিখে দিয়েছেন। জাস্ট এইরকম আপনি এআই দিয়ে এখন ভিডিও জেনারেশন করা যাচ্ছে, এআই দিয়ে আপনি কন্টেন্ট জেনারেশন করতে পারবেন। অনেকে আবার বলবেন এআই এর কন্টেন্ট তো বেটার না। সো আমি আপনাকে বলি, আপনি এআই দিয়ে কন্টেন্ট জেনারেট করেন, তারপরে আপনার যে ক্রিয়েটিভিটি আছে ওই ক্রিয়েটিভিটি যখন ওখানে ইনপুট করে দিবেন তখন সেটা কি হইতে পারে আপনি চিন্তা করেন, পুরো ফায়ার হবে, আগুন হবে। আপনাকে চমৎকার করে এআই তৈরি করে দিচ্ছে, তারপরে আপনি আপনার ক্রিয়েটিভিটি ওখানে ঢেলে দিচ্ছেন, তাহলে তো সেটা পুরাই আগুন। তাহলে আমরা কেন ভয় পাচ্ছি যে নতুন নতুন টেকনোলজিকে আমরা গ্র্যাব করব না, এআই আসছে এআইকে আমরা ভয় পাবো? অনেকেই আমরা এআইকে ভয় পাচ্ছি। Why no, এআইকে ভয় পাবার কোনো কারণ নাই, বরং যে আমরা একটা কাজ করতে পারি, এআইকে আমাদের সমান্তরালে নিয়ে এসে ওকে আমরা ব্যবহার করতে পারি। ওর ব্যবহারটা যদি আমরা সম্পূর্ণ শিখে যেতে পারি, তাহলে আমাদের জীবনটাকে আমরা অনেক সহজ করে ফেলতে পারবো, আমাদের কাজগুলোকে অনেক সহজ করে ফেলতে পারবো, অনেক শর্ট টাইমে আমরা অনেক হাই ভ্যালুর কাজ ক্রিয়েট করে ফেলতে পারবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই অনেক ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।